বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জ বটতলা হাটের ভিতরে। ঈদ শেষ, ঈদুল আজহা শেষ, কুরবানির ঈদ শেষ, তার বই তাই বলিয়া হাট শেষ হয়ে যায়নি বন্ধুরা। বটতলা হাট ঈদের পরে, কুরবানি ঈদের পরে বটতলা হাটের কি হালচাল আমরা আপনাদের সামনে তুলে ধরব। ঈদের আগের কয়েকটি গরুর হাটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। আজ আমরা এসেছি, আমরা তুলে ধরব বটতলা হাটের কুরবানি ঈদের পরে বটতলা হাটের দৃশ্য তুলে ধরব। ঈদ শেষ হয়ে যায়, দিন চলে যায়, দিন আসে, এক ঈদ চলে যায় আর এক ঈদ আসে। এভাবে এক এক করে বটতলা হাট হান্ড্রেড প্লাস ঈদ পার করলো। ঈদের পরের বটতলা হাট, কুরবানি শেষ, সব কিছু শেষ, তাই বেলা হাট শেষ হয়ে যায়নি। এভাবে যুগ যুগ ধরে চলছে হাট। এরকম কুরবানি ঈদ হান্ড্রেড প্লাস পার করেছে বটতলা হাট। আমরা এসেছি ঈদের পরে বটতলা হাটের দৃশ্য দেখার জন্য। এ হাট বেঁচে আছে শত বছর ধরে। আজ তুলে ধরব ঈদের পরে হাটের বা হাটে বটতলা হাটের গরুর বাজার। আসুন আমরা দেখি কিরকম গরুর বাজার। গরু আপনার? কোথা থেকে এসেছেন?
এই দিয়েছে
কুরবানির ঈদের আগে এসেছিলেন?
না,
আচ্ছা, ঈদের পরে বিক্রি করতে এসেছেন নাকি?
নয়,
আচ্ছা, কত দাম চাইছেন? এক বিশ। আচ্ছা ঠিক আছে। বাড়িতে কতদিন পুষেছেন?
এক বছর।
এক বছর থেকে পুষছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, বেচেন। গরু কার গো মুরব্বী এটা?
গরু আমার গো।
আপনার নাম কি?
সাইফুল, টিকরামপুর থেকে।
কোথা থেকে এসেছেন? বিক্রমপুর থেকে। কত দাম চাইছেন?
দামটা আছে পঁচানব্বই।
পঁচানব্বই, নাইনটি ফাইভ। এ ভাই, এ ভাই, এ ভাই শুনেন, কিনে নিলেন?
জি, তেতাল্লিশ হাজার টাকা দাম হলো ভাই।
কত দাম হলো? তেতাল্লিশ হাজার।
জি জি,
সামনে বছর কুরবানির প্রস্তুতি নাকি?
জি জি অবশ্যই হবে।
সামনে কুরবানির নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তেতাল্লিশ হাজার। তাইলে দাম চাইছেন তিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার দাম চাইছে ভাই এই গরুটার। অ্যাকচুয়ালি ছাড়বেন কততে ভাই? কততে ছাড়বেন অ্যাকচুয়ালি? আপনার নিয়ে আন, এতে পাইলে পঁচাশি ছিয়াশি হলে ছাড়বেন।
পঁচাশি ছিয়াশি হলে ছাড়।
আচ্ছা ঠিক আছে, আপনি রাইট বলেছেন, ঠিকই বলেছেন। কোনটাকে? ভাই আপনার নাম কি?
ওইটা কইলে ওয়ারি করে দুটাই।
দুটাই গরু ভাইয়ের। ভাই আপনারই?
ওয়ারি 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 ওয়ারি।
ওয়ারি ওয়ারি ওয়ারি।
আচ্ছা, কত দাম চাইছে?
একশো বিশ।
এক বিশ। আচ্ছা ঠিক আছে, এক বিশ। শোনেন ভাই, আপনার মাথায় গামছা আছে, আপনার মাথায় আর মাথায় গামছা মানে কি জানেন? ব্যাপারী, খালি ছাতা থাকলে শিওর।
একবারে একশো একশো।
দেখুন, কুরবানি ঈদের পরে বটতলা হাটে যে গরু নেমেছে, ছোট ছোট গরু, এটা আগামী কুরবানির প্রস্তুতি হিসাবে। আগামীতে যারা কুরবানি ঈদে গরু বিক্রি করবে, পুষবে, এক বছর আট মাস ন মাস পুষার পর আবার কুরবানি ঈদে ধরবে নাকি ভাই?
জি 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 জি।
এই জন্য এখন ছোট ছোট গরু বাজারে বিক্রি হচ্ছে, আমরা তুলে ধরছি। এই যে ভাই, এই ছোট গরুটার দাম কত গো ভাই?
এটার দাম হলো বাহাত্তর।
বাহাত্তর। তেজ তো ভালো আছে ভাই। হ্যাঁ, বাহাত্তর চাইছেন।
পাইকার ব্যাপারী খরিদ্দার, পাইকার ব্যাপারী খরিদ্দার, জনসাধারণের উদ্দেশ্যে বলছি, গরু ছাগল কেনার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন।
মোটামুটি ষাট বাষট্টি। এটা একটা নীতি, আপনার নিয়ে ইনশাল্লাহ হবে। আমি তো পাঁচ লাখ চাইলে পাবো না, পাবো কি?
নোংরা খোলা কানা দাঁত আছে কিনা, ভরণ আছে কিনা, শুকনো আলেক কাটা, তারপর দাম দর করবেন। দাম দর হয়ে গেলে লেনদেন করবেন। টাকা পয়সা নেওয়া কিংবা দেওয়ার আগে ভালোভাবে দেখে নেবেন। জাল টাকা শোনা, জাল টাকা হতে সাবধান, জগৎ মালিকের সাবধান। অবৈধ লোকের দেওয়া কোনো পান বিড়ি সিগারেট খাবেন না, তাছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন না। হাটের ভিতরে পায়খানা তারা হলো জরিমানা ব্যবস্থা
ভাই গরুটার কার এটা আপনারই? কত দাম চাইছেন?
ছিয়াশি।
ছিয়াশি হাজার। ছিয়াশি হাজার চাইছেন না? আপনার বাড়ি কোথায় ভাই?
নাম রাজারামপুর।
নাম রাজরামপুর।
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আপনার নাম কি বড় ভাই?
আমার নাম নজিরুল, বাড়ি আঙ্গারাপাড়া, পাইকরতলা।
বাড়ি কোথায় আপনার? আঙ্গারে পাড়া, আমাদের বাড়ির পাশে। কত চাইছেন বড় ভাই এটা?
এটা চাইছি একশো পঁচিশ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা তুলে ধরছি কুরবানি ঈদের পর, কুরবানি ঈদের পর এটা দ্বিতীয় হাট। কুরবানি ঈদ শেষ, কুরবানি শেষ, ঈদুল আজহা শেষ, তাই বেলা হাট শেষ হয়ে যায়নি। এরকম শত শত ঈদ পার করলো এ বটতলা হাট। বটতলা হাটের ইতিহাস লম্বা ইতিহাস, one hundred ten years before starting our Bottola হাট। ধারণা করা হয় ব্রিটিশ আমলে আজ থেকে একশো দশ বছর পূর্বে প্রায় বটতলা হাট শুরু হয়েছিল। তাহলে এরকম হিসাব করা যায় একশো নয়টা ঈদ পার করেছে বটতলা হাট এ কুরবানির ঈদ। ঈদ শেষ, এখন শুরু হয়ে গেছে ছোট ছোট গরু বিক্রয়। কারণ সবাই নিজ নিজ বাড়িতে একটা করে গরু নিবে, বছর শেষে পুষবে এবং বছর শেষে কুরবানি ঈদ আবার বিক্রি করবে। তার জন্য দেখুন এখন ছোট ছোট গরু নেমেছে, কত সুন্দর গরু। ভাই আপনার নাম কি?
আচ্ছা, বাড়ি কোথায় পড় ভাই?
গোয়ালবাড়ি। গোয়ালবাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, কত দাম চাইছেন?
চারশো পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাস্টমার যে সাথে যেটা মিলবে মহব্বত হবে তারপরে হবে দাম, নাকি বলছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখুন ছোট ছোট গরু, এই যে দেখুন, আসছে আসছে। এই যে ভাই, বড় ভাই, এ গরুটার দাম কত চাইছেন ছোট গরুটার?
ষাট হাজার।
হ্যাঁ, ষাট ষাট হাজার। দেখুন ছোট গরুর প্রস্তুতি চলছে। আজকে ছোট ছোট গরু বেশি, কারণ এই ছোট গরু গলায় আগামী কুরবানিতে হয়ে যাবে মাস্তান, তখন ওকে রুখাই মুশকিল, দুজনা মেলা রুখতে হবে। হ্যাঁ, এভাবে চলছে বটতলা হাট। আজকে নেমেছে আগামীর কুরবানির প্রস্তুতি হিসাবে সব গরু কিনছে, ছোট ছোট গরু। আমরা তুলে ধরছি বটতলা হাটের দৃশ্য। আজ তুলে ধরছি কুরবানি ঈদের পরের হাট। কুরবানি শেষ, ঈদ শেষ, মাংস প্রায় খাওয়া শেষ, এখন আর কিছু বাকি নাই। এখন সামনে কুরবানির জন্য চলছে প্রস্তুতি।
হ্যাঁ তালিব বলতে থাকি।
ভাই, গরু গলা কার গো? গরুর মহাজন আপনি? আপনার বাড়ি কোথায় ভাই? কোথায়?
গোদারি সুলতানগঞ্জ।
ও, বিক্রি করতে এসছেন?
না, কিনতেছিলাম, কিনলাম।
কিনলেন?
জি।
এ দুটা কিনে নিলে ভাই। ভাই সুলতানগঞ্জ থেকে এসেছে এ বটতলা হাটে গরু কেনার জন্য। এ ভাই দুটা গরু কিনে নিল, কত দাম হলো ভাই?
দুইটা না, একটা কিনেছিলাম।
একটা একটা কিনলেন, কোনটা কিনলেন?
এটা কিনলাম।
কত দামে কিনলেন?
অত ভাই ব্যবসার বড় আসছে কিনলাম অত।
আচ্ছা ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা কত কিনলেন?
আপনি বলেন, আমি বললাম তো ওইটাই বললাম।
পঁচাশি হাজার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই। কিনলো। দেখো আগামী প্রস্তুতি হিসাবে বটতলা হাট একটা শান্ত পরিবেশে গরু বিক্রি হয়, এখানে চিন্তাই নাই, বাটপারি নাই, রাহাজানি নাই, আপনি ডাঁটে টাকা গুনতে পারবেন, কোনো সমস্যা নাই। কাজেই এই সুন্দর পরিবেশে আমাদের এই বটতলা হাট চলছে। আপনি বাংলাদেশে যে আনাচে কানাচে থেকে আমাদের ভিডিও দেখছেন, যদি আপনার প্রয়োজন মনে করে ছোট ছোট গরু, দেশি গরুর যদি আপনার প্রয়োজন হয়, চলে আসতে পারেন ডাইরেক্ট বটতলা হাট। নো টেনশন, কোনো টেনশন নাই, টাকা পয়সা নিয়ে কোনো ভয় নাই, ভীতি নাই, নির্ভয়ে আসবেন বটতলা হাট। দারুণ একটা পরিবেশ, চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য এই বটতলা হাট। দেখুন ছোট ছোট গড়িতে হাট আজ ভর্তি। আগামীর কুরবানির প্রস্তুতি এগুলো। ভাই কত চাইছেন গরুটার দাম?
পঞ্চান্ন হাজার।
কেন বলবো
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, ঠিক আছে। বক্কন, আচ্ছা এটা বক্কন গরু ভাই চাইছে পঞ্চান্ন হাজার। আগামী কুরবানির জন্য প্রস্তুতি হিসাবে সব ছোট ছোট গরু আজ হাটে নেমেছে। আজ চলছে বিক্রয় ছোট ছোট গরুর। দেখুন আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই বটতলা হাটের গরু পট্টির গরু বিক্রয়ের দৃশ্য। আছে তেজ আছে, রাগ আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি বড় ভাই?
আবুল কালাম, বাড়ি সুলতানগঞ্জ।
বাড়ি কোথায়? আচ্ছা, বিক্রি করতে এসছেন?
জি,
কত দাম চাইছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ, ঠিক আছে, একশো পাঁচ চাইছে ভাই।
সমস্যা নাই। দুইটা যা আছে আপনার একশো চল্লিশ।
সিঙ্গিলে বলেন এটা কত, এটা কত?
সিঙ্গেলের এটা বিরাশি আর এটা আপনার পঁয়ষট্টি।
আচ্ছা, এটা বক্কন লাই বাছুর, আচ্ছা ঠিক আছে।
না, বাছুর।
এ বাছুর গরু ভাই চাইছে, একটা চাইছে কত?
এটা আপনার বিরাশি,
এটা বেরাশি আর এটা পঁচাত্তর, বেরাশি আর পঁচাত্তর।
এটা আপনার পঁয়ষট্টি।
ছোট ছোট গরুর আজকে বাজার চলছে, কারণ এখন সবাই চায় একটা এমন একটা গরু নিব সামনে কুরবানি ঈদে যেন প্রস্তুত হয়ে যায়, এরকম টার্গেটে সব গরু কিনছে। এখন ধরেন কি যে একটাই কথা যে আজকে শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, এই ছোট গরুটাই আগামী দিনে কুরবানির গরু। লুকিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজকের শিশু যেমন আগামী দিনের ভবিষ্যৎ, এই ছোট গরু গড়াই হচ্ছে আগামী দু হাজার পঁচিশ কুরবানি ঈদের ভবিষ্যৎ। আমরা তুলে ধরছি বটতলা হাটের গরুপট্টিতে গরু বিক্রয়ের দৃশ্য, গরু ক্রয় বিক্রয় আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে বটতলা হাট। আমি আছি একদম বটতলা হাটের গরুপট্টির একদম প্রাণ কেন্দ্রের মধ্যখানে। এটা হচ্ছে গরুপট্টি, এক খাবারের মধ্যখানে আছি। দেখুন সব ছোট ছোট গরুতে ভর্তি। এর আগে যখন কুরবানি ঈদের হাট দেখাচ্ছিলাম তখন কিন্তু বড় বড় গরু ছিল, এ ছোট গরুগুলো তখন নামেনি, কারণ তখন মানুষ কুরবানির টার্গেটে গরু কিনছিল। আর এখন আজকের হাটে গরু কিনছে, গরু ক্রয় করছে আগামী দু হাজার পঁচিশের টার্গেটে, যে যে গরুটা কিনবো দু হাজার পঁচিশে আবার যা বিক্রি করব। এখন কিনবেন আর
কুরবানির টার্গেটে আবার বিক্রি করব।
আচ্ছা, গুড গুড গুড, এটাই তো নিয়ম।
এক যাবে এক আসবে, এভাবে করতে করতে আমাদের জীবনটা একদিন চলে যাবে।
জি জি জি,
আপনি হারাবেন, আমি হারিয়ে যাব। একের পর এক ঈদ যাবে আর এক নতুন ঈদ আসবে। এভাবে পৃথিবীটা গড়ছে, গড়তে গড়তে একদিন আপনি থাকবেন না, আমি থাকবো না। এটাই নিয়ম পৃথিবীর, এই নিয়মে চলছে পৃথিবী। কি ব্যাপার ভাই, হাসছেন খুব, বিক্রি করলেন নাকি?
জি ভাই জি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বিক্রি হলো,
হ্যাঁ হ্যাঁ ভাই চলে গেছে,
চলে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো হচ্ছে বটতলা হাটে দেখুন আজ ছোট ছোট গরুতে ভর্তি, সব আগামী টার্গেটে গরু কিনছে। আগামী কুরবানির দু হাজার পঁচিশের কুরবানির টার্গেটে গরু ক্রয় বিক্রয় হচ্ছে বটতলা হাটে। সবাই চাচ্ছে একটা ছোট্ট গরু, বছর খানেক পুষবো, আট ন মাস দশ মাস পুষবো, আবার কুরবানির ঈদে যা বিক্রি করব কিংবা কুরবানি দিব, এই টার্গেটে সব গরু নিচ্ছে। এই যে দেখুন ছোট ছোট গরু, আর যেদিকে যাবেন সব ছোট গরু। বটতলা হাটের একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে। এটা ছোট মোটো হাট নয়, শত বছরের পুরাতন হাট আমাদের এই বটতলা হাট। দেখুন ঈদের পরের বাজার কত সুন্দর বাজার। ঈদের পরের বাজার, কুরবানি ঈদের পরের বাজারে সাধারণত ক্রেতা বিক্রেতা কেউ থাকে না, কম থাকে। কিন্তু দেখুন সবারই টার্গেট বিক্রি করব ছোট ছোট গরু, আজ ক্রেতার টার্গেট কুরবানির টার্গেটে ছোট ছোট গরু কিনবো। এই জন্য জমে উঠেছে ছোট গরুর বাজার। বটতলা হাটে জমে উঠেছে ছোট ছোট গরুর বাজার, দেখতেই ভালো লাগছে। দেখুন কত সুন্দর সুন্দর দেশি গরু। এই ছেলে, গরু তোমার কি? আপনার নাম কি?
মফিজুদ্দিন।
বাড়ি কোথায়?
হোসেনডাঙ্গা।
হুসেন ডাঙ্গা। বিক্রি করতে এসছেন দুটা, কত দাম চাইছেন এটার?
এটা দাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। আর এটা?
ষাট।
এটা চাইছে ষাট, এটা চাইছে পঞ্চাশ হাজার।
এটা দেশি গরু,
এটা খাঁটি দেশি গরু, খাঁটি দেশি গরু নাকি?
জি খাঁটি দেশি গরু।
এটা হচ্ছে খাঁটি নিখুঁত দেশি গরু। কি হলো নাকি? হলো হলো কত হলো গো মুরব্বী?
পঞ্চাশ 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 গো।
আমি না। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেবনগর।
কিনা নিলেন?
কিনে নিলাম।
আগামী টার্গেট
টার্গেট ছ মাস।
ছ মাস পর, দু হাজার পঁচিশের কুরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ, লাভ হলে বেঁচে দিবে। হ্যাঁ।
জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান ভাই। বিক্রি আচ্ছা ঠিক আছে, ভাই নিল পঞ্চাশ হাজারে।
আজকে প্রচুর গরম, এই গরমের ভিতরে দেখুন হাটে ঠান্ডা ঠান্ডা শরবত বিক্রি করছে। ভাই আপনার বাড়ি?
শিবগঞ্জ বাড়ি।
এই যে ভাই শিবগঞ্জ থেকে এসেছে বিক্রি করার জন্য। দেখুন হাটে এসব জিনিস বিক্রি না করলে হাট মানায় না, হাটও ভালো লাগে না দেখতে। হাটে বারো রকমের জিনিস বিক্রি হবে, বারো জন আসবে, বারো রকমের জিনিস খাবে, এটাই হাট।
পাচ্ছেন সাত দিনের প্যাকেজ, দাম পনেরো দিনের প্যাকেজ।
শরীরের আপনার দেহের নানা রকম সমস্যা দূর করতে আমাদের
এই যে দেখুন আমরা বটতলা হাটের গরু পট্টি যেদিকে যাচ্ছি খালি ছোট ছোট গরুতে ভর্তি। আজকে যা নেমেছে সব কচি মাল। এটা আগামী পঁচিশ দু হাজার পঁচিশের কুরবানি ঈদের গরুর জন্য এসব গরু প্রস্তুত হচ্ছে। আগামী দু হাজার পঁচিশের মাঠ কাঁপাবে এই ছোট ছোট গরু। ভাই আপনার নাম?
খায়রুল ইসলাম।
নিয়ে এসছেন গরু?
এসছি।
কত দাম চাইছেন?
বাহান্ন।
বাহান্ন। আচ্ছা ঠিক আছে। তো হাটের অবস্থা কিরকম?
অবস্থা ভালো নাই।
কাস্টমার বলছে কিছু?
বলছে।
আচ্ছা আচ্ছা, হাট গরম হ্যাঁ নাই?
বলছে। হাট গরম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি তুলে ধরছি বটতলা হাটের। দেখুন যারা আমাদের ভিডিও দেখছেন বাংলাদেশে যে আনাচে কানাচে থেকে দেখছেন, কেউ যদি মনে করেন ছোট ছোট গরু নেব, চলে আসবেন বটতলা হাট, চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাট। আসা খুবই সহজ। আপনি চাঁপাইনবাবগঞ্জের যে অঞ্চলে আপনি বাসে নামুন না কেন, নামার পর শুধু বলবেন আমি যাব বটতলা হাট, বাস আপনাকে নিয়ে চলে আসবে। কোনো ঝামেলা নাই, নির্ভেজাল, কোনো টেনশন নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, কোনো কিছু নাই। হ্যাঁ সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ কবির।
গরু নিয়ে এসছেন কয়টা? কয়টা গরু নিয়ে এসছেন?
দুইটা।
দুইটা। আচ্ছা, বাজারের অবস্থা কিরকম?
বাজারের অবস্থা ভালো না।
ভালো না?
আচ্ছা,
আচ্ছা, এই মানে যে কয়টা নিয়ে এসছিলেন?
চারটে লেসছি।
বিক্রি হয়েছে কয়টা?
একটা।
হয়েছে?
জি।
হ্যাঁ, একটাই।
জি, একটাই।
কত দামে বেচলেন?
পঁয়ষট্টি।
ও, পঁয়ষট্টি হাজারে বিক্রি করলেন। তাহলে বাজারের অবস্থা ভালো নাই। আশি হাজারে বেচতে পেলে ভালো হতো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বিক্রি করেন। বেচা বিক্রি কম, খুবই কম।
বেচা বিক্রি খুব কম।
গরু এসছেন নাকি?
না, আমরা হাটের লোক।
হাটেরই। আচ্ছা আচ্ছা, ইজারাদার। বেচা বিক্রি কম। ও কুরবানি ঈদের তো কি বল পার হলো, মানুষের ভাগ ডাক দিয়ে টাকা পয়সা শেষ, এখন প্রস্তুতি নিচ্ছে, হবে বাড়বে। তবে আজকে যে গরু নেমেছে ভালোই নেমেছে তো, প্রথম দ্বিতীয় হাট হিসাবে কুরবানিদের পর দ্বিতীয় হাট, আজকে কিন্তু গরু ভালোই নেমেছে। আসলে বটতলা হাট একটা পুরাতন হাট তো, ঐতিহ্যবাহী হাট।
এই শালা ছোট গরু, শালা চরিত্র ভাল লাগে। হ্যাঁ রেডি মিনু। হ্যাঁ দাঁড়া, যেদিকে যাচ্ছি বন্ধুরা সব ছোট ছোট গরু। দেখুন ছোট ছোট গরুতে আজ বটতলা হাটের গরু পট্টি ভর্তি। নাইনটি পার্সেন্ট গরুই ছোট গেটে। দেখুন সব ছোট ছোট গরু। দেখুন সবই ছোট ছোট গরু। মার্কেট ছিল না, আর মার্কেট বেড়ে গেছে। এ ভাই, কুরবানি ঈদের আগে গরুগুলা কোথায় ছিল? আচ্ছা আচ্ছা,
এলাকা এখন বিক্রি হবে ভাই।
এখন কুরবানির ঈদের আগে আসেন।
এলা না, ওইলা লেসেন এলে কুরবানি পরে।
আপনি ব্যাপারী? আপনি ব্যাপারী?
জি, আমি ব্যাপারী, বাড়ি কৃষ্ণগঞ্জের গোলাপ চেয়ারম্যান হাট।
কোথায় বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসছেন?
লেসি বিশটা।
ও গমাগে বিশটা।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ ভাই বিশটা গরু নিয়ে এসছে। এই যে ভাই, ভাই আপনার নামটা বলেন।
সিরাজুল, কৃষ্ণ গোবিন্দপুর।
বাড়ি? ভাইয়ের বাড়ি কৃষ্ণগোবিন্দপুর, চাঁপাইনবাবগঞ্জ সদরেরই কৃষ্ণগোবিন্দপুর গ্রামে। ভাই নিয়ে এসছে বিশটা গরু, সব ছোট ছোট গরু। কুরবানির আগে নিয়ে আসেননি কেন?
কুরবানি আগে এগুলা চলে না, তখন দাদা করে চলে, তখন দাদা করে কুরবানি করে বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। আর এখন মানে পঁচিশের টার্গেটে সব কিনে নিচ্ছে।
হ্যাঁ, এখন সব পঁচিশ তারিখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ছোট ছোট গরুতে বটতলা হাট আজকে ভর্তি। আগামী প্রস্তুতি হিসাবে দু হাজার পঁচিশের কোরবানি ঈদের প্রস্তুতি হিসাবে সব গরু বিক্রি হচ্ছে। ছোট ছোট গরু ক্রেতা কিনছে, বিক্রেতা বিক্রয় করার জন্য এসেছে হাটে। আজ আমরা তুলে ধরছি এই ছোট ছোট গরু বাজার। আমরা শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা। আমরা আজকে তুলে ধরলাম চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাটের গরুপট্টির দৃশ্য। এ হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাটের গরুপট্টি। এখানে কুরবানির ঈদের আগে আমরা যে কয়েকটা ভিডিও আপনাদের সামনে ছেড়েছিলাম বন্ধুরা, সব ছিল কুরবানির গরু, বড় বড় গরু। কিন্তু আজকে যা গরু নেমেছে নাইনটি ফাইভ নাইনটি পার্সেন্ট ছোট ছোট গরু। কারণ এসব কুরবানি, আগামী কুরবানির জন্য এসব গরু তৈরি হচ্ছে। আজকে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, লুকিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ RAZDHANI SOUND. আল্লাহ আপনাদের মঙ্গল করুক, দীর্ঘজীবী হন এবং সুন্দর সুস্থভাবে জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।